بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. অতি মর্যাদাশীল তিনি, যার হাতে সমস্ত বাদশাহী এবং তিনি সব কিছুর উপর সর্বশক্তিমান, যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন, যেন তোমাদের পরীক্ষা করেন যে তোমাদের মধ্যে কাজে কে বেশি উত্তম। وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا. ما ترى في خلق الرحمن من تفاوت، فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. তিনি পক্রান্তশালী ও ক্ষমাশীল, যিনি সাত আসমানকে স্তরে স্তরে সৃষ্টি করেছেন। তুমি আল্লাহ পাকের এই সৃষ্টির মধ্যে কোনো ত্রুটি দেখতে পাবে না। আবার লক্ষ্য করে দেখো, দেখতে পাও কি কোনো প্রকার ত্রুটি? বারবার লক্ষ্য করে দেখো। অবশেষে সৃষ্টি ব্যর্থ ক্লান্ত হয়ে তোমার এই দিকে ফিরে আসবে।
ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور. আর আমি আকাশকে প্রদীপপুঞ্জ নক্ষত্র দ্বারা সুশোভিত করেছি এবং আমি ওইগুলোকে শয়তানদের প্রতি নিক্ষেপ করার জন্য সৃষ্টি করেছি এবং আমি তাদের জন্য প্রস্তুত করেছি দোজখের আযাব। আর যারা স্থায়ী রবকে অস্বীকার করে তাদের জন্য দোজখের আযাব আছে। ইহা নিকৃষ্ট অবস্থান। যখন তারা তাতে নিক্ষিপ্ত হবে, তখন তারা গর্জন শুনতে পাবে, তা এমনভাবে ফুটতে থাকবে। تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير. وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير. فاعترفوا بذنبهم فسحقا لأصحاب السعير. إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير. وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور. মনে হবে যেন এখনই ক্রোধোচ্ছ্বাসে ফুটে পড়বে, যখন তাতে কোনো একদলকে নিক্ষেপ করা হবে, তখন তার রক্ষকগণ তাদেরকে জিজ্ঞাসা করবে, তোমাদের নিকট কোনো সতর্ককারী নবী আসেন নাই?
তারা বলবে, হ্যাঁ, নিশ্চয়ই আমাদের কাছে ভয় প্রদর্শনকারী এসেছিলেন, কিন্তু আমরা অবিশ্বাস করেছিলাম এবং বলেছিলাম আল্লাহ কোনো কিছুই অবতীর্ণ করেন নাই, তোমরা মহাভ্রান্তি আছো। আর ইহাও বলবে যে যদি আমরা শুনতাম কিংবা বুঝতাম তবে আমরা দোজখবাসীদের অন্তর্ভুক্ত হতাম না। মোট কথা তারা স্থায়ী অপরাধ স্বীকার করবে, সুতরাং দোজখবাসীদের প্রতি লানত। নিঃসন্দেহে যারা স্থায়ী রবকে না দেখে ভয় করে তাদের জন্য ক্ষমা ও মহাপুরস্কার আছে। আর তোমরা কথা গোপনে বলো বা প্রকাশ্যে বলো, তিনি অন্তর্হিত বিষয় সমূহ সম্পর্কে পূর্ণ জ্ঞাত আছেন। আলা ইয়ালামু মান খালাকা ওয়া হুয়া লাতীফুল খাবীর। হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা জালুলাম ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মিন রিজকিহি ওয়া ইলাইহিন নুশুর। আমিনতুম মান ফিস সামাই আন ইয়াখসিফা বিকুমুল আরদা ফাইযা হিয়া তামুর। আম আমিনতুম মান ফিস সামাই আন ইউরসিলা আলাইকুম হাসিবান ফাসাতালামুনা কাইফা নাযীর। ওয়া লাকাদ কাযযাবাল্লাযিনা মিন ক্বাবলিহিম ফাকাইফা কানা নাকির। আওয়ালাম ইয়ারাউ ইলাত তায়রি ফাওকাহুম সাফফাতিন ওয়া ইয়াকবিদনা মা ইয়ামসিকুহুন্না। তিনি সৃষ্টি করেছেন, তিনি কি জানবেন না? অথচ তিনি সূক্ষ্মদর্শী, সর্ববিদিত। তিনি এমন যিনি তোমাদের জন্য জমিনকে বশীভূত করেছেন, আর তোমরা উহার পদসমূহে চলাফেরা করো ও ভক্ষণ করো তার প্রদত্ত রুজি, এবং তারই নিকট প্রত্যাগমন করতে হবে। তোমরা কি তাতে নির্ভয় হয়ে আছো?
যিনি আসমানে আছেন তিনি তোমাদের ভূগর্ভে বিলীন করে দিবেন, অতঃপর ওই জমিন কাঁপতে থাকবে, নাকি তোমরা নির্ভয় হয়ে গিয়েছ? তিনি আসমানে আছেন, তিনি তোমাদের প্রতি প্রস্তুত, বর্ষণ করবেন না, তখন জানবে যে আমার ভয় প্রদর্শন কিরূপ ছিল আর তোমাদের পূর্ববর্তীগণ অবিশ্বাস করেছিল, অতঃপর আমার আযাব কিরূপ হয়েছিল, তবে কি তারা প্রতি লক্ষ্য করে নাই? নিজেদের ঊর্ধ্বে পক্ষীকুলের কখনো তারা পাখা বিস্তার করে আর তখন পাখা গুটিয়ে উড়ে উড়তে থাকে। ইয়ামসিকুহুন্না ইল্লা রহমানু ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। আম্মান হাযাল্লাযী হুয়া জুনদুল লাকুম ইয়ানসুরুকুম মিন দুনির রহমানি ইনিল কাফিরুনা ইল্লা ফি গুরুর। আম্মান হাযাল্লাযী ইয়ারযুকুকুম ইন আমসাকা রিজকাহু বাল লাজ্জু ফি উতুউয়িন ওয়া নুফুর। আফামান ইয়ামশি মুকিবান আলা ওয়াজহিহি আহাদা আম্মান ইয়ামশি সাবিয়্যান আলা সিরাতিম মুস্তাকিম। কুল হুয়াল্লাযী আনশাআকুম জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসার ওয়াল আফইদাত <clears throat> কালিলাম মা তাশকুরুন। কুল হুয়াল্লাযী যারাকুম ফিল আরদি ওয়া ইলাইহি তুহশারুন। আল্লাহ ছাড়া কেউ আমাদের মাটির উপর পতন হতে রক্ষা করে না, নিশ্চয়ই তিনি প্রত্যেক বস্তুকে দেখেছেন। আল্লাহ ছাড়া সে কে যে তোমাদের সৈনিক হয়ে তোমাদের সাহায্য করবে? আর কাফিররা শুধু ধোকার মধ্যে আছে। তবে কে আছে যে তোমাদের রুজি দিবে? তিনি যদি রুজি বন্ধ করে দেন এবং তারা অবাধ্যতার ও বিমুখতার ডুবে আছে। যে ব্যক্তি মুখের উপর ভর দিয়ে চলে সে কি গন্তব্যস্থানের দিকে পৌঁছিতে পারে? না সেই সে যে সোজা সরল পথে চলে। আপনি বলুন, তিনি তোমাদের সৃষ্টি করেছেন এবং তোমাদেরকে কর্ণ, চক্ষু এবং অন্তর দিয়েছেন, কিন্তু তোমরা অতি অল্পই কৃতজ্ঞতা প্রকাশ করো। আপনি ইহাও বলুন, তিনি তোমাদেরকে বিস্তৃত করেছেন।
ওয়া ইয়াকুলুনা মাতা হাযাল ওয়াদু ইন কুনতুম সাদিকিন। কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহি ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন। ফালাম্মা রাআউহু যুলফাতান সাআত উজুহুল্লাযিনা কাফারু ওয়া কিলা হাযাল্লাযী কুনতুম বিহি তাদদাউন। কুল আরাআইতুম ইন আহলাকানি আল্লাহু ওয়া মান মাইয়া আও রাহিমানা ফামান ইউজিরুল কাফিরিনা মিন আযাবিন আলীম। কুল হুয়া রহমানু আমান্না বিহি আলাইহি তাওয়াক্কালনা ফাসাতালামুনা মান হুয়া ফি দালালিম মুবিন। কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইম মাইন। ভূপৃষ্ঠে এবং তারই সমীপে তোমরা একত্রিত হবে, আর তারা বলে, এই প্রতিশ্রুতি করো কবে সংগঠিত হবে, যদি তোমরা সত্যবাদী হও। যদি তোমরা সত্যবাদী হও। আপনি বলুন, এই বিষয়ে জ্ঞান হেতু করেছেন তাই, আর আমি তো শুধু স্পষ্ট ভয়কারী। কিন্তু তখন তারা সেই প্রতিশ্রুতি আসন্ন দেখবে, তখন কাফেরদের চেহারা চিন্তায় বিপন্ন হয়ে যাবে এবং বলা হবে, ইহাই উহা যা তোমরা কামনা করতে। আপনি বলুন, তোমরা বলো, যদি ধ্বংস করে দেন আল্লাহ আমাকে এবং আমার সঙ্গীদের অথবা তোমাদের প্রতি রহমত বর্ষণ করবেন, তবে কে রক্ষা করবে কাফেরদের? শান্তি হবে। আপনি বলুন, তিনি বড় দয়ালু, আমরা তার প্রতি ঈমান এনেছি আর তার এই উপর ভরসা করি। তোমরা শীঘ্রই জানতে পারবে কে প্রকাশ্য ভুলের মধ্যে আছে। আপনি বলুন, যদি তোমাদের কূপের পানি নিচের দিকে অদৃশ্য হয়ে যায়, তবে এমন কে আছো যে আল্লাহ ছাড়া তোমাদের পানি পুনরায় প্রবাহিত করবেন? আমিন। আল্লাহ আমাদের প্রত্যেককে কোরআনের আদেশ অনুযায়ী চলার তৌফিক আতা ফরমাক। আমিন।